স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে POLITICAL SCIENCE-এর একটা বিশেষ Topic নিয়ে আলোচনা করব। এটা হলো ঠান্ডা যুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা সম্পর্কে। তো ঠান্ডা যুদ্ধ ইতিমধ্যে আমি আগেই এই নোটসটা দিয়েছি। তো তারপরে এই ঠান্ডা যুদ্ধের পরবর্তীকালের আন্তর্জাতিক সম্পর্কের বিশ্ব ব্যবস্থা এটা আলোচনা করব। তো ঠান্ডা লড়াই পরবর্তীকালীন যে বিশ্ব ব্যবস্থা প্রথমে আমি আলোচনা করে নেব। এই নোটস দিলাম, এই নোটসটা সম্পর্কে তোমরা একটু দেখবে এবং আমার আলোচনাটা শুনবে, তারই পরিপ্রেক্ষিতে তোমরা তৈরি করে নেবে। তো ঠান্ডা লড়াই পরবর্তীকালীন যে বিশ্ব ব্যবস্থা সেটা হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিজয়ী মিত্র শক্তিবর্গগুলি দুটো মহাশক্তিধর পরস্পর বিরোধী রাষ্ট্রগোষ্ঠীতে বিভক্ত হয়ে পৃথিবীতে একটা নতুন অভিনব রাজনৈতিক বাতাবরণ সৃষ্টি করেছিল। আর এই দুই শিবিরে একদিকে থাকে সোভিয়েত ইউনিয়ন এবং তার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট, আর অপরদিকে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমী পুঁজিবাদী রাষ্ট্রজোট। তো বিশ্বজুড়ে সামরিক ও রাজনৈতিক আধিপত্য গড়ে তোলার জন্য এই দুটি যে ক্ষমতাধর রাষ্ট্রজোট, এদের মধ্যে যে গোপন লড়াই শুরু হয়েছিল সেটা আন্তর্জাতিক সম্পর্কে সেটা ঠান্ডা লড়াই নামে পরিচিত। এটাকে ঠান্ডা যুদ্ধ বলা হয়। তো দীর্ঘ 4.5 দশকে ঠান্ডা যুদ্ধের সময় বিশ্ব দুটি পরস্পর বিরোধী মেরুতে বিভক্ত থাকলেও ঠান্ডা যুদ্ধের অবসানের পর সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে বিশ্বের দ্বিমেরু ভিত্তিক ব্যবস্থার সমাপ্তি ডেকে আনে। এরই সাথে আন্তর্জাতিক রাজনীতির যে ব্যাপারটা সেটা দ্রুত পরিবর্তিত হতে থাকে। এই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের একচ্ছত্র প্রাধান্যকে পণ্ডিতরা এক মেরু কেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা বলে উল্লেখ করেছিলেন। আর ঠান্ডা যুদ্ধের অব্যবহিত পরেই বিশ্ব রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করে। সুতরাং ঠান্ডা যুদ্ধের সমাপ্তি পর্বে আন্তর্জাতিক বিশ্ব রাজনীতির যে পালাবদল হতে শুরু করে তার বেশ কিছু বৈশিষ্ট্য ছিল, আর এই বৈশিষ্ট্যগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম যে বৈশিষ্ট্য সেই হিসাবে বলতে পারি যে ঠান্ডা যুদ্ধ পরবর্তী বিশ্ব ব্যবস্থায় অপর কোনো শক্তি মার্কিন কর্তৃত্বকে প্রতিহত করতে না পারায় বিশেষজ্ঞরা তৎকালীন ব্যবস্থাকে কিন্তু এক মেরু ব্যবস্থা বলে কিন্তু বর্ণনা করেছেন। এছাড়াও বলি যে সেই সময় কিন্তু বর্তমানে বিশ্ব যেহেতু পারস্পরিক নির্ভরশীলতার সূত্রে আবদ্ধ, তাই পণ্ডিতদের মতে বর্তমান বিশ্ব ব্যবস্থা বহুমেরু সম্পন্ন দুনিয়ায় পরিবর্তিত হয়েছে। তো এইভাবেই তোমরা বৈশিষ্ট্যগুলোকে লিখবে। আর বৈশিষ্ট্যর কয়েকটা বৈশিষ্ট্য আমি দিয়ে দিচ্ছি, সেই বৈশিষ্ট্যগুলোকেই তোমরা তৈরি করবে। তো এছাড়াও যে বর্তমান বিশ্বে অনেক বহুজাতিক ও আন্তঃরাষ্ট্রীয় সংস্থা আন্তর্জাতিক ক্ষেত্রে তাদের কার্যধারাকে বিস্তৃত করেছে। এরই সাথে গড়ে উঠেছে বহুমুখী সংস্কৃতির ধারণা। এছাড়াও বলি যে নয়া যে অর্থনৈতিক ব্যবস্থা, তো সেটা এখন নয়া বিশ্ব ব্যবস্থার নিয়ন্ত্রক। উদারীকরণ সহ বিশ্বায়নের ছোঁয়া পৃথিবীর সমস্ত রাষ্ট্রকেই কোনো না কোনোভাবে আলোড়িত করেছে। আন্তর্জাতিক অর্থভাণ্ডার, বিশ্ব ব্যাংক এবং বিশ্ব বাণিজ্য সংস্থার মাধ্যমে অবাধ বাণিজ্যের পথে, এই পথে নানা নিয়ন্ত্রণমুক্ত করে বিশ্বের দেশগুলি একই মঞ্চে তাদের অর্থনীতি প্রতিযোগিতার গুরুত্বকে নিয়ে এসেছে। এইভাবে বেশ কিছু বৈশিষ্ট্য দিলাম, এগুলোকে তোমরা তৈরি করবে। আশা করি মোটামুটিভাবে তোমরা এটা বুঝেছ। তাই এটা হচ্ছে ঠান্ডা যুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা। তো এটা পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic, ঠান্ডা যুদ্ধের পরবর্তীকালে আন্তর্জাতিক বিশ্ব ব্যবস্থা সম্বন্ধে আলোচনা। আর এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, যদি কিছু প্রয়োজন হয় তো এই নাম্বারে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। এইটা হলো 8777569467। এটা পলিটিক্যাল সায়েন্সের BA ক্লাসদের জন্য বিশেষ প্রয়োজন।